হ্যালো ফ্রেন্ডস, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে নতুন দিনে। আশা করি সকলে ভালো আছেন বা আছো। আজকে আমি যে প্রসঙ্গে ভিডিওটি বানাচ্ছি বা তৈরি করছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে কেন্দ্র করে, এবং এই বিষয়টি যে জটিল থেকে জটিলতর হচ্ছে সেটিও কিন্তু প্রসঙ্গক্রমে বলা যায়। তবে এই ভিডিওটি বানানোর আগে বা শুরু করার আগে প্রত্যেক দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীত অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি নিত্য নতুন খবর পেলে অবশ্যই আপনাদের সামনে সেই তথ্য পরিবেশন করব এবং যে তথ্যগুলি আমি পাবো সেই তথ্যগুলি যতটা সম্ভব নির্ভুল দেওয়ার চেষ্টা করব। কারণ উটকো খবর বা বিভিন্ন জায়গার থেকে খবর পেয়ে গেলাম দিয়ে দিলাম সেটা নয়। দেখুন, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আজকে এই মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি অনেকটা বলতে গেলে হতাশার উপর নির্ভর করে। তার কারণ কিছুদিন আগেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে আমাদের সর্বোচ্চ ন্যায়ালয়ে। সেখানে বিচারপতি পুরো সম্পূর্ণ প্যানেল বাতিল করার পর পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছেন। আমরা সকলেই জানি এবং সকলে সেটা সেই রায়ের কপি বা রায়দানের কপি আমাদের হাতে এসে পৌঁছেছে। তারপরেই মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নের সাংবাদিক বৈঠক করেছেন। আমাদের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার মহাশয় সাংবাদিক সম্মেলন করেছেন, সবই আমরা জানি। এখন প্রশ্ন যে এই যে নতুন নিয়োগ নিয়োগের কথা সুপ্রিম কোর্ট বলেছেন, এই নিয়োগ এই নিয়োগ প্রক্রিয়াতে কারা অংশগ্রহণ করবেন? এক, দু হাজার ষোলো সালে যারা অংশগ্রহণ করেছিল পরীক্ষাতে। দুই, নতুন দু হাজার ষোলোর পরেও যারা বিএড কমপ্লিট করেছে তারা। প্রশ্নটা কিন্তু জটিল এবং কঠিন হচ্ছে দিনকে দিন, যত দিন যাচ্ছে। এখন দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা উত্তীর্ণ হয়েছিলেন, স্কুলে জয়েন করেছিলেন, আর যারা স্কুলে উত্তীর্ণ হতে পারেনি, স্কুলে জয়েন করতে পারেনি, এই একটা পক্ষ। এবং তারপরে আরেকটি পক্ষ ছিল, অর্থাৎ পনেরো টু সতেরো যদি ধরা হয় বিএড সেশন, সেখান থেকে কিন্তু নতুনরা অংশগ্রহণ করতে পারছে। অর্থাৎ একটা অনেক মানে একটা যে পরিসর সীমা সেটা কিন্তু অনেকটা। এখন ফ্রেশ রিক্রুটমেন্ট আর একটা হচ্ছে নিউ রিক্রুটমেন্ট, এটা এটা বুঝতে বোঝার একটা বিষয় আছে। তার কারণ হচ্ছে অনেকেই বলছেন যে আপনার ত্রিপুরাতে যখন চাকরি বাতিল হয়েছিল সেই মুহূর্তে নাকি কেস করা হয়েছিল, সেখানে নিউ রিক্রুটমেন্টের কথা তারা নিউ যারা ফ্রেশার ছিল তারা কেস করে এবং সকলে সুযোগ পায়, এটা কিন্তু অনেকেই বলছেন। যদিও আমি কপি বা কোনো তথ্য পাইনি, চেষ্টা করছি সেই তথ্য বা কপি পাওয়ার। একটা গেল। শুধু এটা আমাদের কাছে বিভ্রান্ত বিভ্রান্তিকর অবস্থায় পৌঁছিয়ে দিচ্ছে তাই নয়, একটু ভালো করে ভাবুন, আমাদের সিদ্ধার্থ মজুমদার মহাশয়ও কিন্তু এই জায়গাতে বা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানও কিন্তু এই জায়গাতে স্পষ্ট নয়। তার কারণ উনি এক জায়গাতে বলেছেন সাংবাদিক সম্মেলনে যে আমি আইনি ব্যাখ্যা কিছু পয়েন্ট বোঝার অসুবিধা আছে, সেগুলো কিন্তু আইনি ব্যাখ্যা নেব বা আইনি ব্যাখ্যা চাইব। আশা করছি আগামীকাল আশা করছি আগামীকাল সোমবার কি হবে, স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন দাখিল করতে পারে, যেটা শোনা যাচ্ছে। তার সঙ্গে যে পয়েন্টগুলোতে প্রবলেম আছে সেই পয়েন্টগুলির জন্য তারা কিন্তু আইনি ব্যাখ্যা চাইতে পারে। এখন আইনি ব্যাখ্যা কীভাবে দুভাগে হয়, দুভাবে হয়। একটা ওনাদের যারা আইনজীবী ছিলেন তাদের কাছেও তারা কিন্তু ব্যাখ্যা চাইতে পারেন, যদি সেখানেও ক্লিয়ার না হয় তাহলে কিন্তু তারা কিন্তু কোর্টের দ্বারস্থ হবেন বলেও শোনা যাচ্ছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে যে যে জায়গাটা বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন মন্তব্য উঠে আসছে, আশা করি কারো কাছে এই বিষয়টি ক্লিয়ার নয়, পরিষ্কার নয়। বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করছেন, আমি একরকম মন্তব্য করে দিলাম, অন্য একজন মন্তব্য করে দিলাম দিল, এটা কিন্তু বিভ্রান্তির সৃষ্টি করছে। আবার একটা জায়গায় দেখুন, দু মাসে নিয়োগ, যোগ্যদের প্রতিশ্রুতি এসএসসি কর্তার। আমাকে বলুন দু মাসে নিয়োগ সম্ভব? কি করে সম্ভব? পাস্টের কথা যদি আমরা ধরি, প্রায় তেইশ লাখ পরীক্ষার্থী, আমি সব কিছু ছেড়ে বাদ দিয়ে কুড়ি লাখেও যদি ধরি, আর নতুন যে কত হবে তার কিন্তু পরিসংখ্যান এই মুহূর্তে আমি দিতে পারবো না।
তাহলে আমি তিরিশ লাখেই ধরলাম, পঞ্চাশ লাখ পরীক্ষার্থী যদি যদি হয়, তার পরীক্ষা নেওয়া, পরীক্ষা আয়োজন করা, সিট অ্যারেঞ্জমেন্ট করা, প্রশ্নপত্র তৈরি করা, প্রশ্নের ইভ্যালুয়েশন করা, তার সাথে ভাইবা নেওয়া, তার সাথে কাউন্সিলিং করানো, দু মাসে সম্ভব? আমাকে যদি কারো জানা থাকে বলবেন। আর যেহেতু সংখ্যাটা প্রচুর অধিক, পঞ্চাশ লাখের কথা বলা হচ্ছে। এদিকে এদিন কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে চাকরিহারাদের নিয়ে একুশ এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছে কয়েকটি সংগঠন। অর্থাৎ নবান্ন অভিযানেরও একটা কথা শোনা যাচ্ছে একুশে এপ্রিল। চারদিক থেকে বেশ থমথমে অবস্থা বা পরিবেশেরও কিন্তু সৃষ্টি হয়েছে। আবার এই এই জায়গাতে দেখুন, সাতই এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের সঙ্গে একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে বসছেন, সেটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট বা আমরা জানি সকলে। এখন প্রথমে যে হেডিংটা দিয়ে শুরু হয়েছিল, তিন মাস তো বটেই, প্রয়োজনে দু মাসে সম্পন্ন হবে সিংহভাগ নিয়োগ। অর্থাৎ দু মাসের মধ্যে রেজাল্ট বের করে কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করে দেবে বলেও শোনা যাচ্ছে। চাকরিহারাদের এই ভাষাতেই আশ্বস্ত করল স্কুল সার্ভিস কমিশন। মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে সামঞ্জস্য রেখে শনিবার এই দাবি করেন কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। বর্তমানকে তিনি জানিয়েছেন, মানে বর্তমান পত্রিকাকে, সরকারের ইচ্ছানুসারে বা ইচ্ছানুযায়ী কমিশন কাজ করতে সর্বদাই প্রস্তুত। তিন মাসের মধ্যে মেধা তালিকা প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরু তো হবেই, এমনকি দু মাসের মধ্যে সেই কাজ শেষ করার চেষ্টা করা হবে। অর্থাৎ দু মাস, অর্থাৎ ষাট দিনের মধ্যে কমিশন সিংহভাগ নিয়োগ সম্পূর্ণ করে দেবে বলেও আশ্বাস দিয়েছেন চাকরি প্রার্থীদের। অর্থাৎ পরীক্ষা হবেই, এটা হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার, হান্ড্রেড পারসেন্ট সত্য। তারপরে একটা আসুন, কার নয়া নিয়োগ, মানে খুব দ্রুত পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের প্রস্তুতি জারি করবে স্কুল সার্ভিস কমিশন। সম্ভবত সোমবারেই ওই বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে। এখনও বর্তমান পত্রিকা আগে আগে ওইটা দিয়েছিল, এখন আমি এই পেপারটার একটা পেপার কাটিং পেয়েছি, সেখানে বলছে যে সোমবারে কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে। শনিবারের শনিবারও কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দুপুর দপ্তরের কর্তা ও আইনজীবীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। অর্থাৎ পজিশনটা যে খুবই গুরুত্বপূর্ণ, সিচুয়েশনটা যে খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন, সেটা কিন্তু পরিষ্কার।
দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা এবার পরীক্ষায় বসতে পারবেন, নাকি নতুন প্রার্থীদেরও সুযোগ দেয়া যাবে, তা নিয়ে এখনও সংশয়ে এসএসসির কর্তারা। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে এই ব্যাপারে স্পষ্ট কিছু উল্লেখ নেই। তাই এই ব্যাপারে ব্যাখ্যা চাইতে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে আবেদনও জানাতে পারে। আমি প্রথমেই এই কথাটা বলেছিলাম। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দ্রুত নিয়োগের বার্তা দিয়েছেন, তাই নিয়োগ প্রক্রিয়া শুরু নিয়ে দেরি করতে চাইছে না কমিশনও। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে কর্তৃপক্ষ আছে তারাই ক্লিয়ার নয়, আর আমাদের মতন যারা ইউটিউবার আছে, ইউটিউবে ভিডিও দিচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করে দিচ্ছে। আশা করি এরকম করে বিভ্রান্ত বা বিভ্রান্তকর কথা মন্তব্য করে ছাত্রছাত্রীকে বিভ্রান্তি করার কোনো প্রচেষ্টা করা উচিত নয়। আপনারা দেখুন কোর্টে কী বলছে, বা কালকেই আশা করি পরিষ্কার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি পরিষ্কার না হয় তাহলে আশা করছি শুক্রবারের মানে শুক্রবারের মধ্যে, ফ্রাইডে আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ সোম থেকে শুক্রবারের মধ্যে কোর্টের যে প্রসেস, সেই প্রসেস আশা করি সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা। তাই আপনারা একটু ধৈর্য ধরুন। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্তব্য দিচ্ছেন, মন্তব্য প্রকাশ করছেন, একটু ধৈর্য ধরলে আশা করি এটা ক্লিয়ার হয়ে যাবে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। Pariksha Prastuti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কোনো নতুন তথ্য পাই বা এই সংক্রান্ত কোনো তথ্য আমার সামনে বা আমার কাছে আসে, আমি অবশ্যই শেয়ার করব। বিভিন্ন লোকের, বিভিন্ন ইউটিউবারের তথ্য এবং পরিপ্রেক্ষিতে বিভিন্ন ফোন আসে এবং মেসেজও আসে, সেই পরিপ্রেক্ষিতে আমি ওই ভিডিওটি বানালাম। আমিও সত্যি কথা বলছি, সত্যতা এখনও পর্যন্ত বুঝতে পারিনি, কারণ আমিও রায়ের কপি পেয়েছি, সেখানে কিন্তু এখনও ধোঁয়াশা। তাই মাদ্রাসা সার স্কুল সার্ভিস কমিশন যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে সিদ্ধান্তকে আমাদের দেখতে হবে, সেই সিদ্ধান্তের উপর আমাদের নজর রাখতে হবে। তাই সকলে ভালো থাকুন। খবর পেলেই আমি অবশ্যই দেবো। কালকে একটা সুযোগ আছে, যদি পাওয়া যায় আমি অবশ্যই আপনাদের সামনে সেই তথ্য তুলে ধরবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।